তোমরা যতই হিংসা করো না কেন, আমি তো আমার কাজ করেই যাব। তোমরা পারবে না আমাকে কোনোভাবে থামিয়ে রাখতে, যতক্ষণ না আল্লাহ আমাকে থামিয়েছে। এবং আল্লাহ ভালো করেই জানে যে আমি আমার মন থেকে, আল্লাহ তো সবার মন বোঝে, তাই না? আমরা কেউ বুঝি আর না বুঝি, আল্লাহ কিন্তু সবার মনের কথা বুঝতে পারে। আমি কিন্তু অনেক বেশি আল্লাহ ভক্ত এবং আল্লাহকে ভালোবাসি। অনেকেই ভেবে থাকে যে আমি ভিডিও বানাই, টিকটক করি, ফেসবুকে ভিডিও আপলোড করি, আমি মনে হয় আল্লাহকে ভয় পাই না। যাই হোক, যার যার এটা ব্যক্তিগত ব্যাপার। আমার জায়গা থেকে আমি অনেক বেশি অটুট। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, this is Labanya. আজকে আবারও একটি নতুন ভিডিওতে তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। তোমরা কে কোথায় থেকে আমার ভিডিওটি দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর এ পর্যায়ে কিন্তু আমি তোমাদের সঙ্গে আজকে আবারও একটা রান্নার রেসিপি শেয়ার করব, যেটা আমি আমার বাসায় ঈদে রান্না করে খেয়েছি এবং সবাইকে খাইয়েছি। যাই হোক, আমি কিন্তু এদিক দিয়ে তেহেরি রান্না করার প্রসেসিং শুরু করে দিয়েছি। এখানে কিন্তু যতটুকু তেহেরি রান্না করবে বা যতটুকু চাল রান্না করবে ততটুকু পরিমাণে কিন্তু মাংস নিতে হবে এবং মাংসটা কিন্তু গরুর মাংস হতে হবে, এতে স্বাদ কিন্তু খুব বেশি একটা বেড়ে যাবে। তবে ছোট ছোট করে পিস পিস করে নিয়ে এটাকে ম্যারিনেট করে রাখার জন্য আমি এখানে সব ধরনের মশলা অ্যাড করে দিয়ে ম্যারিনেট করে নিচ্ছি। তো এখানে কিন্তু আমি পেঁয়াজ দিয়ে দিয়েছি, তারপর টক দই দিয়েছি, আদা রসুন বাটা দিয়ে দিয়েছি, মানে যা যা দরকার, হ্যাঁ, সব কিছু দিয়ে আমি এটাকে ম্যারিনেট করে রেখে দিব। দিয়ে এই পর্যায়ে কিন্তু আমি চালগুলোকে সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নিয়ে কিছুক্ষণের জন্য ভিজিয়ে রাখবো। তাতে কি হবে, চালটা মানে সেদ্ধ হয়ে আসতে খুব বেশি সফট হবে, পোলাওটাও কিন্তু খুবই বেশি ভালো হবে। সরি, আমি কিন্তু পোলাও প্রতিদিনই রান্না করি, সেক্ষেত্রে আমি পোলাও বলেই ফেলেছি, এটা কিন্তু পোলাও না, তেহেরি রান্না করতেছি। তো আমি কিন্তু এখন পেঁয়াজ ব্রেস্তার জন্য মানে ফ্রাই প্যানের মধ্যে পেঁয়াজ দিয়ে ভাজতেছি। আর এখানে কিন্তু তেহেরি রান্না করার সময় সরিষার তেল অ্যাড করলে বেশি ভালো হয়, তাতে কিন্তু ফ্লেভারটা, স্বাদটা কিন্তু টোটালি তেহেরি চলে আসে। তো আমিও কিন্তু সরিষার তেলই দিয়ে নিয়েছি। তোমাদের যারা হাতের কাছে যেটা পাবে সেটা দিয়ে রান্না করতে পারবে, সয়াবিন তেলও অ্যাড করতে পারবে, কোনো সমস্যা নেই। তো আমার পেঁয়াজ ব্রেস্তা করা কিন্তু শেষ। এবারের মতো আমি এখানে আবারও ম্যারিনেট করা মাংসগুলো দিয়ে সুন্দর করে সিদ্ধ করে নিব, কষিয়ে নিব। তো আমি কিন্তু দিয়ে দিচ্ছি পেঁয়াজ ব্রেস্তা ভাজা তেলের মধ্যেই ম্যারিনেট করা মাংসগুলো দিয়ে দিয়ে পর্যায়ে লাড়াচাড়া করে দিব। দিয়ে আমি কিছুক্ষণের জন্য ঢেকে দিব। তো দেওয়ার পরে আমি কিন্তু যে চালগুলো ভিজিয়ে রেখেছি সেটাও কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করছি, দেখাচ্ছি যে আমি কিন্তু চালগুলোকে ভিজিয়ে রেখেছি। যাই হোক, আমি কিন্তু ক্যামেরা খুব কাছ থেকে করি, এর জন্য ধোঁয়াশা একটা ভাব আসে, তোমরা কিন্তু আমার ক্যামেরাকে ইগনোর করো, কোনো সমস্যা নেই। তো এই পর্যায়ে কিন্তু আমি কাঁচামরিচ অ্যাড করে দিয়েছি। এখানে কিন্তু আমি কোনো ধরনের ঝাল অ্যাড করিনি, কাঁচামরিচের ঝালেই আমি করব আর কি। গুঁড়ো মরিচের ঝালটা অনেকটাই গলার মধ্যে ঝাঁঝালো লাগে। যাই হোক, আমি একটু ঝালও বেশি খাই, তো সেই ক্ষেত্রে এ পর্যায়ে কিন্তু মাংসের উপরে তেল চলে এসছে বেশি। আমি কিন্তু এখন এখানে কিছু তেহারি মশলা অ্যাড করে দিয়েছি, দিয়ে লেড়ে চেড়ে আবারও কিছুক্ষণের জন্য ঢেকে দিব। এটাকে সুন্দর করে কষিয়ে নিয়ে তারপরে কিন্তু এখানে আমি ঝোল অ্যাড করব। বেশি পরিমাণে মাংসটা কিন্তু সেদ্ধ করতে হবে, তাহলে তেহারিটা খুব বেশি খেতে মজা হবে, সফট হবে, হাতে ভেঙে মাংস খাওয়া যাবে। আর আমি কিন্তু এখানে গরম পানি অ্যাড করে দিয়েছি। তোমরা যে যার মতো করে করে নিতে পারো, তবে গরম পানি অ্যাড করলে বেশি ভালো হবে, তাড়াতাড়ি মাংসটা সিদ্ধ হয়ে আসবে। তা আমিও কিন্তু সেই কাজটাই করেছি। আর এদিক থেকে কিন্তু আমি চালগুলোকে সুন্দর করে উঠিয়ে রেখে ঝরিয়ে নিয়েছি পানি। এরপর যে কিন্তু আমি মাংসের সঙ্গে চালগুলোকে অ্যাড করে দিলাম। সুন্দর করে এটাকে ভেজে ভেজে লেড়ে চেড়ে নিব কিছুক্ষণের জন্য। তো এই তো লাড়াচাড়া শুরু করে দিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ। আমি কিন্তু ফার্স্ট টাইম এভাবে তিহারি রান্না করতেছি। এর আগে আমি অন্যভাবে করেছি, কিন্তু আজকে আবার আলাদাভাবেই করছি, একদম বাবুর্চি স্টাইলে। যাই হোক, এখানে কিন্তু আমি হালকা পরিমাণে একটু চিনি অ্যাড করে দিচ্ছি। তোমরা দেখতেই পাচ্ছ, তোমরা মিষ্টিটাকে ইগনোর করতে পারো, তবে তোমরা যদি সুগার একটু অ্যাড করো তাহলে তাতে ফ্লেভারটা আরও বেশি ভালো আসবে। তো দেখতে পাচ্ছ আমি কিন্তু দিয়ে লেড়ে চেড়ে দিচ্ছি। এ পর্যায়ে একটু একটু করে ঢেকে ঢেকে দিব আর এভাবে করব। তারপর লাস্ট পর্যায়ে কিন্তু আমি ভেজে রাখা পেঁয়াজ ব্রেস্তাগুলো দিয়ে দিচ্ছিলাম। পেঁয়াজ ব্রেস্তা অ্যাড করলে টেস্টটাই অন্যরকম। আর এর পর্যায়ে কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, সাথে বাকি তেহারির মশলাটুকু অ্যাড করে দিচ্ছি। এ পর্যায়ে সুন্দর করে লেড়ে চেড়ে আমি এটাকে ঢেকে রাখবো। দম দিতে হবে, প্রচুর পরিমাণে দম দিতে হবে। মাঝখানে আমি আবারও দিয়ে দিলাম পেঁয়াজ ব্রেস্তা। তো দেখতে পাচ্ছ কালারটা কিন্তু অনেক সুন্দর হয়ে আসছে। এখন বাকিটুকু পেঁয়াজ ব্রেস্তা অ্যাড করার পর আমি ঘি অ্যাড করে দিব। ঘি অ্যাড করে দিয়ে কিছুক্ষণের জন্য লেড়ে চেড়ে এটাকে আমি দমে রাখবো। তো এখানে আমি অ্যাড করে দিচ্ছি, দেখতে পাচ্ছ এটা আমি ফ্রিজে রেখেছিলাম, তো সেক্ষেত্রে একটু দলার মতো হয়ে আছে। তো এটাকে এখন এ পর্যায়ে খাওয়া দাওয়া করে রিভিউ দিচ্ছে আমার হাজব্যান্ড, মানে তোমাদের ভাইয়া। ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে জানাবে।